আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউর ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সাথে সব সময় রান্নার ভিডিও শেয়ার করতে ভালোই লাগে। আর দেখেন, আমি তো সব সময় জগা খিচুড়ির মতো রান্না করি, ভালোই লাগে আমার এইসব রান্না দেখে। অনেকে শিখতেও পারেন, নাও শিখতে পারেন, তবে আমার কাজ করতে সেটা ভিডিও করতে খুবই ভালো লাগে। আর রান্না তো খারাপ হয় না, আমার স্বামী খেয়ে বলে অনেক ভালো হয়, স্বাদ হয়, খেতে ভালো লাগে। আর আমাদের বাসা যেহেতু রংপুরে, আমরা রংপুরের লোক, সব সময় কাঁচামরিচের তরকারি খাই। তরকারিতে এত কালার আসে না ওই জন্য আমাদের। আর মাছটা আমরা সবসময় কাঁচা খাওয়ার চেষ্টা করি, মাছ আমরা কখনো ভাজি না। তো এই মাছটা হলো ভাজার পিছনে কারণ হচ্ছে মাছটাতে অনেক কাঁটা থাকে, আর ছোট মাছ যেহেতু মাছটা আমরা ভেজেই খাই। তো সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আমার ভালোবাসা, শুভেচ্ছা। আমাকে যারা সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করে নাই তাও ভিডিও দেখতেছেন আমার, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে আজকে রান্না করব দেখেন কি, এগুলো হচ্ছে জালি কুমড়া। আর জালি কুমড়া আমি সবসময়ের জন্য চিকন করেই রান্না করি, ভাজি ভাজি করে। আর আজকে আমি ঝোল করে রান্না করব, একদম ডুম ফালা ফালা করে কেটে নিছি। আর এই যে জাটকা ইলিশগুলা, এগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এগুলোতে অনেক কাঁটা থাকে, মাছটা ভেজে নিলে ভালোই লাগে খেতে, খারাপ না, খুব ভালোই লাগে। এদিকে মাছটা আমি ভালো করে ভেজে নেব। আজকে মাছটা আমি কড়া করে ভাজিনি, মাছটা কড়া করেই ভাজলেই বেশি মনে হয় ভালো হয়। তো মাছটা কড়া করে ভাজে নিয়ে হালকা ভাজা দিছি। এক ভাবি বললো যে হালকা ভাজা, হালকা ভাজাতে আমার এত বেশি স্বাদ লাগেনি, মাছটা একটু ভালো করে কড়া করে ভাজাই উচিত ছিল। তারপরে এই কড়াইয়ের মধ্যে এই তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। এইদিকে আমার এত ভালো লাগে পটল ভাজি, কার কার পটল ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পটল ভাজিটা আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি পটল ভাজিও করবো আজকে। পটল নিয়ে এসছে বাজার থেকে, পটলের ভর্তাটাও কিন্তু খুবই ভালো লাগে। পটলের ভর্তা এর আগে আমি করছিলাম, আমার চ্যানেলে দেয়া আছে। পটলের ভর্তা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। পটলের ভর্তা একটু ঝাল ঝাল করে করবেন তাহলে ভালো লাগবে, যদি ঝাল করে না করেন তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে। তো ভর্তা যদি পটল হোক আর কিছু হোক খেতে চান তাহলে ঝাল করেই করাটাই উচিত আমার মতে। চোখের পানি নাকের পানি একখানে হবে আর আপনি খাবেন, স্বাদও পাবেন, চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়বে, এটার নামই তো মজা না। তা যাই হোক, এদিকে আমার পটল ভাজি হবে। আর এদিকে আমি সব ধরনের মশলা দিয়ে একদম কষিয়ে নিচ্ছি। আর কুমড়া যেহেতু কুমড়ার তরকারিটা একটু শক্ত শক্ত থাকাই ভালো, কুমড়াটা একবারে গলে গেলে আমার ভালো লাগে না। কুর কুমড়া আমরা যাকে বলি ঘোড়ার ডিম, সেই কুর কুমড়া মানে কুমড়াটা পুরাট হলে পোক্ত হলে সেটাকে আমরা বলি কুর কুমড়া। তো সেই কুমড়াটা আমরা এইভাবে রান্না করি আলুর ডাল দিয়ে বা এইভাবে।
ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। আর উপরে যদি পেঁয়াজ বেরেস্তা ভেজে একটু ছেড়ে দেওয়া যায় আরও অসম্ভব সুন্দর লাগে। এর আগে আমি ঢাকায় যখন ছিলাম তখন কেউ খাওয়া জানতো না, তো আমি বাড়ি থেকে একটা কুমড়া নিয়ে এসে রান্না করে সবাইকে খাওয়াইছি, বাটিতে করে একটু একটু করে দিয়ে সবাই খেয়ে প্রশংসা করছে। পরে বলতেছে আরেকদিন রান্না করতে, যে রান্নার ভিডিওটা দেখবো কেমন লাগে। তো ভাবলাম যে শেয়ার করি দেই, অনেকে জানেন না এভাবে খায় কুমড়া, তো তারা খেয়ে দেখতে পারেন। আর এই তো দিন যাচ্ছে এরকমই। আমার রান্না যেমনই হোক না কেন আমার স্বামী চেটেপুটে খায়, মেয়েটা খায়। ঝাল এত বেশি, মেয়েটা আমার ঝাল খেতে পারে, আর আমি ঝাল মোটামুটি ভালোই খাই। আমার তো ভর্তাতে ঝাল লাগে অনেক বেশি খেতে, আর এমনিতে তরকারিতে মিডিয়াম মোটামুটি, একদম খুব বেশি ঝাল দিই না, যেহেতু ছোট মানুষ খায়। আর আমার স্বামীও এত বেশি ঝাল খেতে পারে না। তো আমার স্বামী বাসায় তো জানেনই, যারা আমার ভিডিও দেখেন, সে দুই বেলা ভাত খায়, রাতে আর সকালে। ওই জন্য আমি সব সময়ের জন্য রাতের বেলাতেই রান্না করতে চলে আসি। সকালবেলাতে হালকা ভর্তা ভাত রান্না করি, আর রাতের বেলাতেই তরকারিটা রান্না করি। আর যেহেতু বাসায় আসে রাতের বেলায় খায়, গরম গরম খেয়ে নেয়। আর দুপুরবেলা তো খায় না, দুপুরবেলা অফিস থেকেই খাওয়ানো হয় ওদের, অফিসেই খাওয়া ফিরি। বাসায় আসলে দেখা যায় খাওয়া দাওয়া রেস্ট অনেক সময় নষ্ট হয়। তো ভালো আইডিয়া, অফিসের বুদ্ধিটা ভালোই, যে অফিস থেকে এই খাওয়া দাওয়া দেয়, দুপুরবেলা ওরা অফিসেই খেয়ে নেয়। তো দিন যাচ্ছে এরকমই, ভালোই যাচ্ছে দিন। আর আমার হাজব্যান্ড অনেক ভালো, সে তার ভিডিও অনেক চ্যানেলেই দেওয়া আছে। স্বামী যদি সুখে থাকে, ভালো থাকে, সংসারে লবণ ভাতেও আসলে সুখ শান্তি মেলে। সংসারে লবণ ভাতেও ভালো লাগে, ছেঁড়া কাপড়েও ভালো লাগে। তো এই যে সংসারে টুকটাক সাশ্রয় করার দায়িত্বটাও আমাদেরই। তো তেল একটু পটল ভাজিতে বেশি হয়েছে, কারণ এই তেলটা আমার ছিল, এই যে ভাজি ভুজি করি না, সেই ভাজি ভুজির মধ্যে ছিল, সেই তেলটা এখানে দেওয়া হয়েছে, তাই একটু বেশি হয়েছে। কোনো ব্যাপার না, এটা শ্বশুর বাড়িতে থাকলে শাশুড়ি অবশ্যই ধরতো, খোঁটা দিত, বকাঝকা করতো। একা একা থাকি, শ্বশুর শাশুড়ি থাকে না কাছে, মানে বেশি হলেও কিছু নেই, কম হলেও কিছু নেই। তো ভালোটা নিজেকে বুঝতে হবে, কম করে খেতে হবে। তেল বেশি খেলে আপনার শরীরের সমস্যা, তাই না? তো তেল কম করে যত খাবো তত ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি আসলে তরকারির মধ্যে পেঁয়াজটা কম আর তেলটা কম দিতেই পারি না, এই দুইটা জিনিস আমার লাগবেই, নইলে আমার যেন তরকারি রান্না করে শান্তি মেলে না। তো আমার এদিকে তরকারি হয়ে গেল, পটল ভাজি হয়ে গেল, তো সবাই ভালো।